সফল করতে হবে, জনগণের আকাঙ্ক্ষা এই সরকারকে দিয়ে পূরণ করতে হবে। নির্বাচনের জন্য খাওয়া দাওয়ার জন্য চাপাচাপি করা বন্ধ করতে হবে। শেখ হাসিনা 16 বছর ক্ষমতায় ছিল না, যদি আমরা 5ই আগস্ট হটাইতে না পারতাম 5 বছর ক্ষমতায় থাকতো না। তাহলে যদি 2 বছর থাকে, দেখেন না 2 বছরে তারা কি করতে পারে। আগে নির্বাচনের জন্য অস্থির নানান ধরনের কথাবার্তা বলে সরকারের অনেকের মনোবল দুর্বল করে দেওয়া হচ্ছে। কারণ সরকার এখন ভাবতেছে আমি যে সংস্কার করব, আমি কতটুকু করতে পারবো, আমি কতটুকু যেতে পারবো, রাজনৈতিক দল, পরিবহন মালিকরা, শ্রমিকরা আমাকে কতটুকু সমর্থন দিবে বা দিবে কিনা। কিন্তু আমরা সরকারকে বলতে চাই, রাষ্ট্র পরিচালনা এনজিও পরিচালনা না, রাষ্ট্র পরিচালনা রাজনৈতিক সংগঠনের পার্ট, সংগঠন পরিচালনা। রাষ্ট্র একটা রাজনৈতিক সংগঠন, এখানে রাষ্ট্র পরিচালনায় রাজনৈতিক প্লেয়ারদের দরকার। দক্ষ অভিজ্ঞ প্লেয়ারদেরকে নিয়ে আপনাদেরকে রাষ্ট্র পরিচালনা করতে হবে, তাদের মতামত নিতে হবে। রাষ্ট্র পরিচালনায় আপনার যেমন এই ছাত্র জনতার আন্দোলনে ছাত্রদের বিভিন্ন জায়গায় প্রতিনিধি দিচ্ছেন, সংস্কার কমিটিতে রাখছেন, ছাত্রদের পরে শ্রমিকদের আপনাদের গুরুত্ব দেওয়া দরকার ছিল। পৃথিবীর ইতিহাসে, এই সভ্যতার ইতিহাসে সমস্ত পরিবর্তনের ক্ষেত্রে ছাত্র শ্রমিকরা অগ্রণী ভূমিকা পালন করছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে শ্রমিকরা সবখান থেকে উপেক্ষিত। শ্রমিকদের মূল্যায়ন করতে হবে। মালিকদেরকে আমরা বলবো, শ্রমিক এবং মালিকের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে তুলে, ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে তুলে মাফিয়াদের বিরুদ্ধে লড়াই করতে হবে। মালিক না থাকলে শ্রমিক বাঁচবে না, শ্রমিক না থাকলে মালিকের ব্যবসা বাণিজ্য চলবে না। তাই আমি আজকে ধন্যবাদ জানাই এই কমিটির নেতৃবৃন্দকে, তারা মালিক এবং শ্রমিকদেরকে একই কাতারে নিয়ে এসেছে। কোন পরিবহনের শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য, পরিবহন খাতে নৈরাজ্য, চাঁদাবাজি, লুটপাট বন্ধ করার জন্য। এবং আপনাদেরকে বলতে চাই, গণ অধিকার পরিষদ সহ এইখানে ব্যারিস্টার সরোয়ার ভাই বক্তব্য রেখেছেন, আমাকে বলছেন একদিন আগে আপনাদের পক্ষে আমরা সারা বাংলাদেশের জনগণকে নিয়ে আপনাদের এই স্বপ্ন পূরণে আপনাদের পাশে থাকব, কিন্তু কারো হুমকি ধামকিতে দুর্বল হলে চলবে না। আমরা বলছি, এই পরিবহন যেহেতু আপনাদের সাথে নেমেছি, এই মাফিয়া দুর্বৃত্তদের দৌড় আমরা শেষ পর্যন্ত দেখে ছাড়ব।
সমস্ত বাস স্ট্যান্ড সহ বিভিন্ন ইউনিয়নের শ্রমিক ভাইদেরকে বলবো, আজকে পত্র পত্রিকার রিপোর্টে বলছে এই পরিবহন খাতের 92% মানুষ রাজনৈতিক ছত্রছায়ায় কিংবা রাজনীতিতে যুক্ত। দেখা যায় অনেকের পরিবহন নাই, কিন্তু আরেকজনের শেল্টার দেওয়ার জন্য তাকে মালিকানার কিছু পার্সেন্টেজ দিছে। আর গত বছরের রিপোর্টে দেখা গেছে 80% মালিক সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিল। আজকে এই যে বিভিন্ন জায়গায় একটা তলে তলে কমিটি হচ্ছে, কাউকে না জানিয়ে দুই তিনজন মিলে তলবি সভা করে এই কর্মকর্তাদেরকে ঘুষ দিয়ে বিভিন্ন কমিটিগুলো জমা দিয়ে এপ্রুভ করিয়ে নিচ্ছে, এটা আওয়ামী লীগের লোকজন। কাজেই এই জোড়াতালি দিয়ে কোনো কমিটি হবে না। কমিটি হবে একেবারে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। প্রত্যেকটি বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড সবকিছু থাকবে শ্রমিকদের নিয়ন্ত্রণে। মালিক এবং শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে কাজ করবে, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।